তাদের মঞ্চগুলোতে কোরআনকে, সুন্নাহকে, শরিয়াকে, ইসলামকে, মসজিদকে, মাদ্রাসাকে, দ্বীনি প্রতিষ্ঠানকে, দ্বীন চর্চাকে যেভাবে তারা অত্যন্ত জঘন্যভাবে দীর্ঘদিন থেকে আক্রমণ করে আসছে, দেশের 90%-এর বেশি মানুষকে আঘাত করতে থাকবেন, অবজ্ঞা করতে থাকবেন, তুচ্ছ করতে থাকবেন, কোন সমাজ এটা গ্রহণযোগ্য হতে পারে না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে একটা শ্রেণীর মানুষের কাছে এটা গ্রহণযোগ্য এবং তারা এটার পক্ষে কিভাবে দাঁড়ায় আমার বুঝে আসে না। অতি সম্প্রতি যে এই লোকটাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে এই আলোচনা এখন তুঙ্গে উঠেছে, সেই লোকটার কয়েকটি উক্তি তার মুখে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শুনেছি। সেগুলো এতটাই জঘন্য, আল্লাহ সম্পর্কে এত নোংরা কথাবার্তা যে সেগুলো আসলে কোনোভাবে এই পাবলিকলি মুখে নিজে থেকে আবার উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না। আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এই মানুষগুলোকে দেখবেন ইসলামের নামে যত অনাচার, যত বিভ্রান্তি, যত শয়তানি আছে, যত ভণ্ডামি আছে, এগুলোকে তারা খুব যত্ন করে, খুব আদর আত্মি করে এগুলোকে তারা লালন পালন করার চেষ্টা করে। আমাদের বাংলাদেশের একটি দুঃখজনক বাস্তবতা হলো, ধর্মের নামে প্রতারণা, প্রবঞ্চনা, ধর্মের নামে নানা রকমের ধোঁকাবাজি, এটা দীর্ঘদিন থেকে নানা সেক্টর থেকে হয়ে আসছে। এর মধ্য থেকে অন্যতম একটা সেক্টর হলো বাউলবাদ। আমরা এর আগে আপনাদেরকে বলেছিলাম, কাদিয়ানিরা তাদের ধর্ম প্রচার করে আর নিজেদের নাম দেয় আহমদি মুসলিম। খ্রিস্টানরা এদেশে তাদের মিশনারি কার্যক্রম পরিচালনা করে অর্থ, সম্পদ, নানা কিছুর প্রলোভন দেখিয়ে সরলমনা, গরিব, অভাবী মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করে আর নাম দেয় ইসাই মুসলিম। এই প্রতারণা এটা এই জন্য করা হয় যাতে সরল মানা দিন সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব যে সমস্ত মানুষের মধ্যে আছে তারা যেন বিভ্রান্ত হন। ঠিক একই ধরনের একটি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, দীর্ঘদিন ধরে আমাদের দেশে বাউলবাদের চর্চা নামে একটা চর্চা প্রচলিত আছে, যেটাকে আমাদের সমাজের অনেক মানুষ না জেনে না বোঝে ইসলামেরই একটা ভিন্ন ধর্মী আধ্যাত্মিক ধারা বলে মনে করেন। এই বাউলবাদ সম্পর্কে আমাদের মৌলিক ধারণা থাকা দরকার। এই বাউলবাদের চিন্তাধারা কি, তাদের মূল বিশ্বাস এর জায়গা বা তাদের কর্মপন্থা কি, পদ্ধতি কি, সেটি আমাদের জানা দরকার। প্রথমে আমরা বাউল শব্দ নিয়ে যদি একটু আলোচনা করি, বাউল শব্দ এটি কোত্থেকে এসেছে বা তাদেরকে কেন বাউল বলা হয়, এই আলোচনা প্রবেশের আগে আমি একটু বলি, আমি এই বাউলবাদ নিয়ে পড়াশোনা করেছি গত 15 বছর ধরে কম বেশি। বিভিন্ন বই পুস্তক এবং আর্টিকেল পড়ার পাশাপাশি তাদের নিয়ে নির্মিত বিভিন্ন ফিল্ম, যেগুলো তাদের মতবাদকে ভারতবর্ষে নানাভাবে মুসলমানদের মধ্যে অনুপ্রবেশ করাবার জন্য বিভিন্ন সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় করা হয়েছিল, সেগুলোর উপরে লেখাজোখারও টুকটাক সুযোগ।